আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বেশ কিছুদিন পরে আবার আপনাদের সামনে আসলাম। হঠাৎ করেই মনে হলো যে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিছু কথা বলি, একটু গল্প করি। তো আপনাদেরকে আমি একটা চমৎকার একটা বই আছে ডক্টর আব্দুর রহমান আরিফি, যিনি বইটা লিখছিলেন এনজয় your life, জীবনকে উপভোগ করা বা সুখময় জীবনের সন্ধানে। তো ওই বইয়ের মধ্যে একটা চমৎকার গল্প তিনি লিখছেন। ওই গল্পটি নিয়ে আমরা দু একটা কথা বলবো, যে গল্পটি আমাদের জীবনের সাথে জড়িত এবং আমাদের জীবনের অনেক সমস্যার সমাধান এই গল্পটির মধ্যে রয়েছে। তো স্বাভাবিকভাবে আমরা চলাফেরা করতে গেলে কারো না কারোর সাথে আমাদেরকে মিশতে হয়, চলতে হয়। যেহেতু আমরা সামাজিক জীব, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, এ সব কিছু মিলিয়ে আমরা মানুষ, সবার সাথেই চলতে হয়, বলতে হয়। আমরা একাকী কোনো কিছু করতে পারি না, করি না স্বাভাবিকভাবে। কিন্তু সবার সাথে চলতে গেলে, সমাজকে নিয়ে চলতে গেলে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে থাকতে গেলে অনেক সময় কিছু কিছু সমস্যা আমাদেরকে ফেস করতে হয়। বিশেষ করে আমরা যখন আমাদের কলিগদের সাথে চলাফেরা করি, যারা শিক্ষক আছেন, যারা শ্রমিক কর্মচারী আছেন, এমনভাবে আমাদের যারা কলিগ আছে, আরো ঘনিষ্ঠভাবে যদি আমরা বলি, আমাদের বাবা মা, ভাই, আত্মীয় স্বজন, বিশেষ করে আমাদের স্ত্রী, তাদের সাথে যখন আমরা চলাফেরা করি একসাথে, তো প্রতিনিয়ত কিছু না কিছু ঘটনা ঘটে, যে ঘটনার যে ঘটনাগুলো আমরা চাই না, এমন কিছু ঘটনা আমাদের সাথে ঘটে যেগুলো আমরা চাই যে ঘটনাগুলো না ঘটুক, কিন্তু চলতে গেলে এই ঘটনাগুলো ঘটেই, যেগুলো আমাদের জন্য অপছন্দনীয়। তো এই ঘটনাগুলো ঘটতে ঘটতে একটা সময় আমরা আমাদের প্রতি অনেক বিরক্ত হয়ে পড়ি। তখন এমন কোন সিদ্ধান্ত নিয়ে নিই যে সিদ্ধান্তগুলো পরবর্তীতে আমাদের জন্য অনেক বেশি কষ্টের হয়ে যায়। দেখবেন প্রায়ই একটা কথা আমাদেরকে বলতে শোনা যায়, যখন দুজন কলিগের মধ্যে ঝগড়া হয় বা বড় একটা সিদ্ধান্ত নিয়ে নেয়, তখন বলে যে এই সামান্য একটু কথার জন্য এই কাজটা করতে হলো। ধরেন দুজন ব্যক্তি একটু ঝগড়া করলো, পরবর্তীতে সে আত্মহত্যার পথ বেছে নিল। তখন অন্যান্য যারা আছে তারা বলে যে এই একটু ঝগড়ার জন্য কি তাকে আত্মহত্যা করতে হবে? অথবা ধরেন পরিবারের মধ্যে ঝগড়া হলো, সে বাড়ি ছেড়ে চলে গেল। তখন অনেকে বলে যে এতটুকুর জন্য কি তাকে বাড়ি ছেড়ে চলে যেতে হবে বা চাকরি ছেড়ে দিল। তখনই প্রশ্নটা আসে যে এই অল্প একটুর জন্য কি তাকে চাকরি ছেড়ে দিতে হবে? বিশেষ করে যখন আমাদের স্বামী স্ত্রী এই একটা বন্ধন, পবিত্র বন্ধন, এই বন্ধনের মধ্যে যখন সমস্যা সৃষ্টি হয়, তালাক পর্যন্ত পৌঁছে যায়, বিচ্ছিন্ন পর্যন্ত চলে যায়, তখন অনেকে বলে যে একটু কথা কাটাকাটির মধ্যে তালাক দিয়ে দিতে হয়। সেদিন আমার একজন অনেক বেশি ঘনিষ্ঠ ব্যক্তি বলতেছে যে হুজুর, দুজন বসে কথা বলতেছিল, কথার মধ্যে একটু কাটাকাটি হলো, এই তালাক দিয়ে দিল। তো স্বাভাবিকভাবে আমরা যারা দূরে আছি আমরা কিন্তু পরবর্তী গল্পটা শুধু শুনি, ভিতরে গল্পটা আমরা জানিও না, ওইভাবে শুনিও না। শুধু সর্বশেষ যে সিদ্ধান্তটা, ওই সিদ্ধান্তটা আমরা শুনি, তখন আমরা বলি যে এতটুকুর কারণে এত বড় সিদ্ধান্ত নিতে হলো। তো ডক্টর আব্দুর রহমান আরিফি বলেন যে আরবে একটা প্রসিদ্ধ গল্প আছে যে একটা কাঠির ভারে একটা ওটের মাজা ভেঙে গেছে। তো আরবের মধ্যে এই গল্পটা খুবই প্রসিদ্ধ যে এক কাঠিতেই ওটের মাজা শেষ। বিষয়টা কেমন? একটা ওট আমরা জানি যাকে মরুজাহাজ বলা হয়, মরুভূমিতে সে খুবই সক্ষমভাবে চলাফেরা করতে পারে বহু ওজন নিয়ে। তো একটা ওট শুধুমাত্র একটা কাঠির কারণে তার মাজা ভেঙে যায় কি করে? তো ডক্টর আব্দুর রহমান আরিফি তিনি বলেন যে গল্পটা হলো এমন যে এক লোক বাসা বদলাবে, তো বাসা বদলানোর জন্য তার বাসায় যত সামানা আছে সমস্ত সামানাগুলো উটের পিঠে দিচ্ছিল। তো বাড়িতে থাকা যত সামানা সবগুলো উটের পিঠে একটা একটা করে দিতে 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 উটের অবস্থা এমন হয়েছে সর্বশেষ যে সে এখন আর কোনো ভার নিতে পারবে না, শেষ। ওটের যতটুকু সক্ষমতা আছে বিন্দু পরিমাণ আর কোনো কিছু নেওয়ার মতো নাই। তো বাড়ির মালিক দেখলো যে যা কিছু সে দেওয়ার সবকিছু ওটের মধ্যে দিয়েছে, শুধুমাত্র একটা মেজের কাঠি আছে, এই কাঠিটা শুধু বাকি আছে। এটা কি করার? ওটের মালিক চিন্তা করলো যে সবকিছু তো উট নিতে পারছে, এই ছোট্ট একটা মেজের কাঠি এটা দিলে মানে ওটের আর তেমন কি হবে? কিন্তু ওটে ওটের মধ্যে এই বিন্দু পরিমাণ জিনিসটা নেওয়ার মতো সক্ষমতা আর ছিল না, বাড়ির সবকিছু মালামাল তার উপর নেওয়ার কারণে। তো বাড়ির মালিক যেই কাঠিটা ওটের মধ্যে রাখতে গেছে, ঠিক তখনই উটটি মাটিতে পড়ে যায় এবং তার মাজা ভেঙে সেখানে তার মৃত্যু হয়। এরপর থেকে মানুষ যখন জিজ্ঞেস করলো কি হলো, তখন সে বলতে থাকলো যে আরে সামান্য একটা মেজের কাঠি আমি তার মধ্যে রাখলাম, আর সে সাথে সাথে পড়ে গেল এবং তার মাজা ভেঙে সে মৃত্যুবরণ করলো। আরবের মধ্যে গল্প প্রসিদ্ধ হয়ে গেছে যে ছোট্ট একটা কাঠির কারণে উটের মাজা ভেঙে গেছে। আপনারা এখন একটু বিশ্লেষণ করে দেখেন, সত্যি কি শুধু একটা মেজের কাঠির কারণে উটের মাজা ভেঙে গেছে, নাকি এর আগে অনেক বড় গল্প ছিল? বাড়ির মালিকের বাসায় যত জিনিসপত্র ছিল সমস্ত জিনিসপত্র এ উটের উপর দেওয়া হয়েছে। দিতে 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 একটা পর্যায়ে এমন অবস্থা হয়ে গেছে যে অসহন অসহনীয় অবস্থা, আর কোনোভাবেই আর যখন কোনো কিছু ভার নেওয়ার মতো সক্ষমতা নাই, তখন কিন্তু ওটের এই অবস্থা সৃষ্টি হয়েছে। সেম গল্প আমাদের পরিবারে হয়, আমাদের সমাজে হয়, আমাদের একসাথে চলাফেরা করতে গেলে হয়। স্বামী স্ত্রী দীর্ঘদিন যাবৎ বিরক্তিকর কাজ করতে থাকি, ধরেন আমাদের মধ্যে প্রথম ছোট্ট ছোট্ট সমস্যাগুলো হয়, কখনো স্বামী মেনে নেয়, কখনো স্ত্রী মেনে নেয়। এভাবে মেনে নিতে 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 একটা সময় যখন এমন পরিস্থিতি হয়ে যায় যে আর মানা যাচ্ছে না, তখন ছোট্ট একটা কথায়, এ খাবার রান্না করছো না, এখনো করি নাই, এর সাথে সাথে ঝগড়া হয়ে যায় এবং তালাক পর্যন্ত পৌঁছে যায়। তো অনেকে বলে শুধু একটু খাবার রান্না করে নাই এতটুকুর জন্যই কি তালাক দিয়ে দিতে হলো? মূলত খাবার রান্নাটা বিষয় না, এর আগ থেকে তাদের মধ্যে এমন কিছু ঘটনা চলতেছিল, এমন অস্বস্তিকর কিছু বিষয় চলতেছিল, যার কারণে তারা আগ থেকেই বিরক্ত ছিল। এই বিরক্তিটা বাড়তে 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 পর্যায়ক্রমে এমন পরিস্থিতির মধ্যে আসছে যে এখন তালাক পর্যন্ত চলে গেছে। তো আমাদের করণীয় কি? সত্যিকার অর্থে আমাদের, আমরা মানুষ সামাজিক জীব হিসেবে আমাদেরকে একসাথেই চলতে হবে, একসাথে সবকিছু করতে হবে। তো আমরা প্রথমে ছোট্ট ছোট্ট যখন বিষয়গুলো আসে তখন সেগুলো আমরা রিকভার করে নেওয়ার চেষ্টা করব। ধরেন যখন আমি বুঝতে পারবো যে আমার এই কথায় বা আমার এই কাজে আমার সঙ্গী বা আমার সাথী, আমার কলিগ কষ্ট পাচ্ছে, সাথে সাথে তার থেকে ক্ষমা চেয়ে নিব। অথবা যদি ক্ষমা চেতে চাইতে লজ্জাবোধ হয়, তাহলে আমি চিন্তা করব যে নেক্সট টাইম আমার দ্বারা যেন এমন কোনো কিছু না হয়, অথবা আমার কলিগ থেকে যদি এমন কিছু প্রকাশ পায় আমি তাকে নিয়ে একান্তে বসবো যে এই বিষয়টা আমার পছন্দ না, আপনি যদি এই বিষয়টা সামনে না করেন ভালো হবে। আমি একজন স্বামী হিসাবে স্ত্রীর সাথে আমি কথা বলবো যে তার কি পছন্দ, তার কি অপছন্দ, হ্যাঁ, তার পছন্দগুলো বুঝে সেভাবে কাজ করার চেষ্টা করব, তার অপছন্দের কাজগুলো করব না। বিশেষ করে যে বিষয়গুলো নিয়ে ঝগড়া হতে পারে, দ্বন্দ্ব হতে পারে, মন মালিন্য হতে পারে, সেই বিষয়গুলো থেকে আমরা বিরত থাকবো। যদি কখনো হয়েও যায় আমরা দুজনে বুঝাবুঝি করে নেব, পরামর্শ করে নেব, সামনে যেন আর না হয় সে ব্যাপারে আমরা প্রতিজ্ঞা করব। তো প্রথম থেকে যদি আমরা কেয়ারফুল হই তাহলে আমাদেরকে চূড়ান্ত সিদ্ধান্তে যাওয়ার আগে এমন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না যার কারণে আমাদেরকে চিরস্থায়ীভাবে বিচ্ছেদ হয়ে যেতে হবে। আর আমরা সচেতন হিসাবে, একজন সচেতন মুসলমান হিসাবে অবশ্যই আমার সহকর্মীর প্রতি, আমার আত্মীয় স্বজনের প্রতি, আমার স্ত্রীর প্রতি আমি অবশ্যই সদয় হব। কেন সদয় হব না? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই ক্ষেত্রে বলতেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আপনারা জানেন সূরা নিসা চার নম্বর পারার দশ নম্বর পৃষ্ঠায় আল্লাহ বলতেছেন ফাবিমা রহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম, যে হে নবী আপনাকে, আপনি আল্লাহর রহমতের মাধ্যমে, আল্লাহর রহমতের কারণে তাদের উপর আপনি সদয় হয়েছেন, লিনতা লাহুম নরম হয়েছেন। জানেন এই নরম হওয়াটার, সদয় হওয়াটার মহত্ব কি? ওয়ালাউ কুনতা ফাজ্জন গলিজল কলবি লাংফাদ্দু মিন হাউলিক, হে নবী যদি আপনি শক্ত হতেন, রূঢ় আচরণ করতেন, কঠিন হৃদয়ের হতেন, তাহলে এই যে আপনার আশেপাশে অনেক লোককে আসতে দেখেন, আপনাকে ভালোবাসতে দেখেন, তারা আপনাকে ভালোবাসতো না, তারা আপনার দূর থেকে চলে যেত। সাহাবায়ে কেরাম এমন অবস্থা হয়েছে অবাক করার মতো, হাদিস শরীফের মধ্যে আসছে, একাধিক সাহাবী কথা বলছেন যে আমরা যখন ক্ষুধার কষ্টে জর্জরিত ছিলাম, প্রচন্ড ক্ষুধা লাগতো বা এমন পেরেশানি আমাদের আর কিচ্ছু করার থাকতো না, তখন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে আসতাম। সুবহানাল্লাহ। আর রসুলের দরবারে চলে আসার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলে আমরা আমাদের ক্ষুধার কথা ভুলে যেতাম, আমাদের পেরেশানি, চিন্তা, টেনশনের কথা ভুলে যেতাম। সুবহানাল্লাহ। কি অবাক করার বিষয় না? একজন ব্যক্তির চেহারার দিকে তাকাইলে সবকিছু ভুলে যেত। আল্লাহ বলতেছেন যে নবী, যে আল্লাহর রহমত আপনি তাদের উপর সদয় হয়েছেন, দয়াবান হয়েছেন, নরম দিলের হয়েছেন। যদি না হইতেন তাহলে তারা আপনার পাশে আসতো না, তারা আপনার থেকে লাংফাদ্দু মিন হাউলিক, অবশ্যই তারা আপনার আশপাশ থেকে দূরে চলে যেত। তো আমরা কেন সেই উত্তম চরিত্রটা আমরা দেখাই না বা পারি না? আসুন আমরা এখন থেকে ট্রাই করি, চেষ্টা করি পারি কিনা, চেষ্টা করে দেখি। শুধু শুধু দোষ দেব না যে আমি শুধু এতটুকু করলাম এই কারণে তুমি আমাকে কথা বলে ফেললা, বা শুধু এতটুকুর কারণে এত বড় সিদ্ধান্ত নিতে হবে। সত্যিকার অর্থে ভাই শুধু এতটুকুর কারণে কোনো কিছু হয় না। প্রথম প্রথম কেউ কারোর উপর এত বেশি রাগ করে না, একবার দুবার তিনবার হতে হতে যখন মানুষ অসহ্য হয়ে যায় তখন সে সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। এরপরে ছোট্ট একটা বিষয় হলেও বড় সিদ্ধান্ত চলে আসে, যেমন ওই ওটার গল্পটা আমরা বলছিলাম। আসলে আমরা চেষ্টা করি কোরআন সুন্নাহর প্রতি চলতে থাকি, আর আমার আশপাশে যারা আছে তাদের প্রতি সদয় হই। আমি আমার স্ত্রীকে বোঝার চেষ্টা করি, স্ত্রী যেন তার স্বামীকে বোঝার চেষ্টা করে। ছোট্টখাট্ট বিষয়গুলোকে যেন আমরা ছোট্ট করে না দেখি, গুরুত্ব দিই এবং সেগুলো রিকভার করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর উন্নত জীবন দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।